অস্কারজয়ী প্রামাণ্যচিত্র নো আদার ল্যান্ডের সহ পরিচালক ও ফিলিস্তিনি নাগরিক হামদান বিলালকে ইসরায়েলি বাহিনী পশ্চিম তীর থেকে গ্রেফতার করেছে বলে আরেক সহ-পরিচালক ইউভাল আব্রাহাম জানিয়েছেন। আব্রাহাম এক্সে লেখেন, পশ্চিম তীরে একদল অবৈধ বসতি স্থাপনকারী ইসরায়েলি হামদান বিলালকে মারধর করেছে, তার মাথা ও পেটে আঘাত করেছে। তিনি আরও জানান, বিলাল নিজেই অ্যাম্বুলেন্স ডাকলেও ইসরায়েলি সেনারা সেটিতে ঢুকে তাকে তুলে নিয়ে যায়। এরপর থেকে তার কোনো খোঁজ মেলেনি। পঁচিশ মার্চ এক প্রতিবেদনে এ খবর দিয়েছে সামা টিভি। প্রত্যক্ষদর্শীদের মতে, হামলা চলাকালীন সেন্টার ফর ইহুদি অহিংসার কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। তারা ভিডিও ধারণ করে হামলার চিত্র তুলে ধরেন এবং পরে জানানো হয়, হামদানের মাথায় আঘাত করা হলে রক্ত ছড়িয়ে পড়ছিল। ইসরায়েলি সেনাবাহিনী এসে হামদানকে আটক করে নিয়ে যায়। এছাড়া নাসের নামক একজন ফিলিস্তিনিকেও গ্রেফতার করা হয়। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা ঘটনাটি খতিয়ে দেখছে। নো আদার ল্যান্ড প্রামাণ্যচিত্রটি ফিলিস্তিনি এবং ইসরায়েলি নির্মাতাদের যৌথ প্রযোজনা। এই প্রামাণ্যচিত্রটি আন্তর্জাতিকভাবে প্রশংসিত হয়েছে এবং দু হাজার পঁচিশ সালের অস্কারে সেরা প্রামাণ্যচিত্র বিভাগে পুরস্কার জিতেছে। এছাড়া দু হাজার চব্বিশ সালের বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব থেকে শুরু করে এটি একাধিক আন্তর্জাতিক পুরস্কার জিতেছে। Desk report, AjBarta, Dhaka.